আসসালামু আলাইকুম ভাইয়েরা আপুরা, বিকেলে একটি নাস্তা করবো। আজকে নাস্তা বানাবো, সেই জন্য আমি আটা দিয়ে এক কাপ আটা দিয়ে দুই কাপ আটা দিয়ে আমি একটি মজাদার সুস্বাদু বিকালের নাস্তার জন্যে নাস্তা বানাবো। সেই জন্যে আমি এই যে কিছুটা লবণ দিলাম, এখন কিছুটা তেল দিলাম। এটা দিয়ে আমি আটাটাকে সুন্দর করে মেখে নেব। মেখে অল্প অল্প পানি দিয়ে আটাটাকে মেখে নেব। এটা আটাটাকে সুন্দর করে আমি মেখে নেব অল্প অল্প পানি দিয়ে। এই যে দেখো ভাইয়েরা আপুরা, আটাটা আমার গোলা হয়ে গেছে, ব্যাটারটা আমার গোলা হয়ে গেছে। এখন আমি একটুখানি তেল দিয়ে, সামান্য একটু তেল দিয়ে সব জায়গায় সুন্দর করে এটা মেখে দশ মিনিটের জন্য, এটা সারা গায়ে তেলটা মেখে একটু দশ মিনিটের জন্য আমি রেস্টে রাখবো। একটা কিছু দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো। এখন আমি পুরটা তৈরি করব। আটাটা মেখে রেখেছি, এটা দিয়ে যে নাস্তাটা করব সেই জন্য ভিতরে যে পুরটা দেবো সেটা তৈরি করব। দুইটা ডিম সেদ্ধ করে নিয়েছি, একটা না সরি একটা ডিম সেদ্ধ করে নিয়েছি, দুইটা আলু সেদ্ধ করে নিয়েছি। এখন আমি এটাকে ম্যাশ করে নেব। দেখো ভাইয়েরা আপুরা, আমি আলুটাকে ম্যাশ করে নিয়েছি, ডিমটাকেও ম্যাশ করে নিয়েছি। সামান্য চাট মশলা আর একটুখানি গরম মশলার গুঁড়ি আর একটু সামান্য মরিচের গুঁড়ি দিয়ে দিয়েছি। এখন আমি এই যে পেঁয়াজ আর কাঁচা ধনিয়া পাতা, কাঁচামরিচ এগুলো আমি দিয়ে দিলাম। এখন আমি সুন্দর করে এটাকে ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি এগুলো আমি দিয়ে দিলাম। এখন আমি এই স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি এটাকে সুন্দর করে মেখে নেব, হাত দিয়ে সুন্দর করে মেখে নেব। বেশি বেশি মানে কষলাই কষলাই মাখবো না, হালকা হালকা করে আমি এটাকে মেখে নেব। এখন আমি আটাটাকে দুই ভাগ করে নিব। দুই ভাগ করে এক ভাগ আমি এই রেখে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে। এটাকে আমি রুটি বেলে নেব। রুটি বেলে তারপর তোমাদের দেখাবো। দেখো আমার রুটিটা বেলা হয়ে গেছে, রুটিটা বেলা হয়ে গেছে। এবার রুটি উপরে আমি অর্ধাটা পুর আমি দিয়ে দেবো সুন্দর করে। এভাবে আমি সুন্দর করে মেখে মেলে মেলে সুন্দর করে দিব, বিছাই বিছাই সুন্দর করে দিব। দেওয়ার পর একটু পাতলা করে দিলেই ভালো, বেশি মোটা করে দিলে আবার ভালো হয় না। তারপর আমি তোমাদের দেখাবো। এবার দেখো হয়ে গেছে। এখন আমি এইভাবে বটে বটে সুন্দর করে এটাকে রোল করে নেব। রোল করে নিয়ে তারপর তোমাদের দেখাবো। কাট দেখো আমার রোল করা হয়ে গেছে। এখন এটাকে আমি আগাটা একটু কেটে নিলাম, একটুখানি কেটে নিলাম। এখন আমি পিস পিস করে নেব। এই যে এই যে এক পিস, হুম হ্যাঁ দুই পিস, এভাবে করে এভাবে পিস পিস করে নেব। দেখো আমার রোলগুলো বানানো হয়ে গেছে। এখন আমি একটি বেটার তৈরি করব। এই বেটার দিয়ে আমি এটাকে আমি তেলে ভাজবো, তোমরা তাইলে দেখো। এখন আমি কিছুটা আটা নিয়ে একটুখানি মরিচের গুঁড়ি, একটু স্বাদ মতো লবণ দিয়ে একটি বেটার তৈরি করব। এটা দিয়ে আমি ওটাকে ভাজার জন্য বেশি ঘনও করব না আর বেশি পাতলাও করব না। এখন দেখো আমি এটারে এই যে এটারে বেটারে চুবিয়ে চুবিয়ে ভেজে নিচ্ছি। দেখো ভাইয়েরা আপুরা, আমার এই নাস্তাটা হয়ে যাচ্ছে, আটার এই নাস্তাটা হয়ে যাচ্ছে সুন্দর করে। আমি উল্টিয়ে দেবো এখন। দেখো আমার নাস্তাটা প্রায় হয়ে আসছে, আরও কয়েকটা আছে, এটাকে আমি ভেজে নেব। দেখো ভাইয়েরা পুরা আমার নাস্তাটা হয়ে গেছে। আটা দিয়ে, ডিম দিয়ে, আলু দিয়ে আমার বিকেলের নাস্তাটা হয়ে গেছে। এখন সবাই চা দিয়ে এটা খাবে। এটা খুবই সুস্বাদু, মজাদার, কম কম খরচে সবার ঘরে রান্নাঘরে এগুলো সব থাকে। এটা দিয়ে একটি মজাদার নাস্তা আমি করলাম। তোমাদের যদি আমার নাস্তাটা ভালো লাগে তাহলে আমাকে অনেক অনেক শেয়ার করবা এবং আমার লাইক লাইক দিবা এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আসসালামু আলাইকুম।